সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো এখন রাত্রিবেলা, তো অনেকদিন ধরে বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য আমরা অপেক্ষায় আছিলাম। তো বৃষ্টিটা শুরু হয়ে গেছে রাত্রে। ভাবছিলাম যে দিনের বেলা হইলে আপনাদের দেখাইতে পারতাম। তো শব্দ তো এখন বাজে রাত্রি 9টা, কারেন্ট চলে গেছে। তো বৃষ্টির শব্দ তো শুনতে পারতেছেন, টিনের চালে বৃষ্টির শব্দ কিরকম লাগে, ভালোই লাগতেছে। তো শরীরটাও ঠান্ডা, মনটাও ঠান্ডা। তো আপনাদের কিছুটা মানে শব্দ মানে একটু শোনাই আপনাদের, রাত্রিতে তো দেখা যাবো না, তো কিছু শব্দটা আপনাদের শোনাইতেছি। এই যে বৃষ্টি হইতেছে ভালোভাবেই, একদম খুব পাকাপোক্তভাবে বৃষ্টিটা নামছে। তা আমি এখন আছি বারান্দায় দাঁড়িয়ে, এই যে বৃষ্টি পড়তেছে। তো অনেকদিন ধরে বৃষ্টির খুব ইচ্ছা ছিল যে বৃষ্টিটা আসলে মানে শরীর মন সবই ঠান্ডা হয়ে যেত। তো সেই আশাটা পূর্ণ হয়েছে দেখে এই কারণে আপনাদের মানে একটু বৃষ্টির শব্দটা শোনানোর জন্য মানে ভিডিওটা করা আর কি।
এই বৃষ্টিটা কি দিনের বেলায় নামা হলো না, একটু ভিজতাম বাবা রে গরম রে।
দিনের বেলা নামলে তো কামই হইতো,
এর লিগে রাত্রে নামা লাগবো, রাত্রে বেলা এত ভিজা ভালো না কিছু না, কত আশায় রয়েছি যে দিনের বেলা বৃষ্টি নামবো, বৃষ্টি ভিজবো।
নামবো নামবো
বৃষ্টি শুরু যেহেতু হচ্ছে ওই বহন থেকে।
বৃষ্টি নজা ভাঙছে হন,
ল্যাংটু, এই ল্যাংটু,
জিলকি বানছে, আবার নামবো মনে হয় আবার।
নামবো নামবো।
এই
অনেক শরীর ঠান্ডা হয়ে গেছে একবারে, অনেক ভালো লাগবে, মনে হচ্ছে যে না এসির তলে রয়েছে এখন।
বৃষ্টি নামছে রে, বৃষ্টি নামছে রে, বৃষ্টি নামছে রে। নীলাই বৃষ্টিতে চান করবা না?
বৃষ্টি একটু কমে গেল, তো আবার নামবো মনে হয়, ঝিলকি বেঞ্চ আর কি।
তো বৃষ্টি দেখাইলাম 4-5 মিনিট আপনাদের, মানে দেখাইলাম কি রাত্রি করে তো দেখা যাবো না, তো একটু শব্দটা কি শোনাইলাম যে মানে আমরা খুব আপনাদের একটু অনুভব করাইলাম আর কি।
আমাদের সাথে আর কি আমরা যেরকম অনুভব করলাম ওরকম
তো খুবই ভালো লাগলো আর কি।
শব্দটা।
বৃষ্টি অনেকদিন পর নামছে তো মনটা ঠান্ডা হয়ে গেছে।
এই বছরের প্রথম বৃষ্টি আমাদের টাঙ্গাইলে,
এই বছরের প্রথম বৃষ্টি আর কি, মানে এতটুকু সময় হইলো, আবার নামতে পারে। তো যাই হোক, আসলেই মানে বৃষ্টি শব্দ অনেকেই শুনতে চান, আবার অনেকেই ভালো লাগে বৃষ্টির শব্দ, তো সেই জন্য আর কি বিশেষ করে করা। অনেকে আবার বলছেও যে বৃষ্টি নামলে বৃষ্টি ভিডিও দিতে, তো দিনের বেলায় তো নামলো না, দিনের বেলা দিতে পারলাম না।
দিনের বেলায় নামলো।
আর দিনের বেলা যদি নামে তো অবশ্যই পাবেন, কোনো সমস্যা নেই। তো রাত্রেরটা দিয়ে রাখলাম, এটা শুধু শব্দ শোনার জন্য, এটা হচ্ছে নিঝুম শব্দ আর ঘুমানোর জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের।